হ্যালো গাইস, আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ত্রিপুরা মাধ্যমিক যে ফাইনাল সাজেশন ম্যাথ সেটা, ঠিক আছে? তো এটার মধ্যে বেসিক স্ট্যান্ডার্ড উভয় রয়েছে, ঠিক আছে? তো তোমরা কিভাবে পড়বে দেখো, বেসিক এবং স্ট্যান্ডার্ড যে ম্যাথ 2024-এ সাজেশন, এটার মধ্যে তোমরা যারা স্ট্যান্ডার্ড রয়েছো বা স্ট্যান্ডার্ড নিয়েছো অবশ্যই তোমাদের একটু পরিশ্রম বেশি করতে হবে, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কোশ্চেন একটু ডেফিনেটলি হার্ড হবে, তো কি করবে, যেহেতু নিয়েছো ভালো পড়াশোনা করার জন্য একটু তো পড়াশোনা করতে হবে, তাই না? তো দেখো তোমাদের ম্যাথের মধ্যে যে চ্যাপ্টারটুকু রয়েছে, যেমন বাস্তব সংখ্যা, তো সেটা কাদের জন্য? বেসিক এবং স্ট্যান্ডার্ড সকলের জন্য, বুঝতে পারছো? সুন্দর করে দিয়েছে কোন চ্যাপ্টার থেকে বেসিকের লাগবে, কোন চ্যাপ্টার থেকে স্ট্যান্ডার্ডের লাগবে, সম্পূর্ণভাবে সুন্দর করে বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি, ঠিক আছে? তোমরা পিডিএফটা হাতের কাছে পেলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো দেখো বাস্তব সংখ্যা, এটার থেকে তোমাদের টোটাল মানে যে প্র্যাকটিস করতে হবে, এই এমসিকিউ তোমাদের 9টা প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই 9টা ভালো করে প্র্যাকটিস করবে। যে বৃহত্তম সংখ্যা দিয়ে 96 এবং 120কে ভাগ করলে যথাক্রমে এত থাকে, সেটা কোনটা, তো এটা কীভাবে করবে? তোমরা অবশ্যই তো রয়েছো, মানে তোমাদের টিচার রয়েছে বা আমাদের থেকে হেল্প চাইলে তো আমরা হেল্প অবশ্যই করব। তো আনসারটুকু দেওয়া রয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ বিস্তারিতভাবে তো মানে আনসার করে দেওয়া রয়েছে ম্যাক্সিমাম কোশ্চেনের, তো সম্পূর্ণভাবে তো আর করা যাবে না, তাই না? তো দেখো 2 নম্বর কোশ্চেন, এরকম করে 9টা কোশ্চেন দিয়েছি। তো এরকম করে যে দেখতে পাচ্ছ আনসার, এরকম যদি করতে হয়, মানে করতে যাই, এমনিতেই অনেক লম্বা পিডিএফ হয়েছে। তো তোমরা কত লম্বা পিডিএফ জেরক্স করবে, প্রায় 300-400 পেজের পিডিএফ হয়ে যাবে। তো অঙ্ক পিডিএফ সাজেশনটুকু যদি এত বিস্তার হয়, তোমরা কীভাবে জেরক্স করাবে? এমনিতেই 62 পেজ হয়ে গিয়েছে, বুঝতে পারছো তো? তো অতি সংক্ষিপ্ত, তো তোমাদের কয়টা প্র্যাকটিস করতে হবে? তো দেখো টোটাল তোমাদের প্র্যাকটিস করতে হবে 13টা, ঠিক আছে? তো অনেকের প্রশ্ন হবে যে স্যার, মানে আপনাদের থেকে যে ম্যাথ সাজেশনটা আমরা যদি সংগ্রহ করি, এটা থেকে কমন আসবে? দেখো আমি বলছি, গ্যারেন্টি সহকারে বলতে পারছি, আমাদের এই সাজেশনের থেকে, অঙ্ক সাজেশন থেকে ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা মানে হুবহু একদম 100% হুবহু এক্স্যাক্টলি কমন পেয়ে যাবে। কেন কমন পাবে? দেখো, কারণ এই সাজেশনটুকু তোমাদের বই থেকে তৈরি করা হয়েছে, তোমাদের বই থেকে তো কোশ্চেন হুবহু কমন আসে, তাই না? তো বই থেকে আসতে সাজেশন থেকে আসবে না কেন? অবশ্যই আসবে। আর কিছু কিছু অঙ্ক রয়েছে যেটা মানে তোমাদের এরকমভাবে করলে পরীক্ষাতে যেরকমভাবে আসুক তোমরা লিখতে পারবে। তোমরা তো অঙ্ক মুখস্থ করবে না, তাই না? তো মুখস্থ যেহেতু করবে না, যদি বুঝে অঙ্কগুলি করো, যেরকম আসুক তোমরা আনসার করতে পারবে। কিছু কিছু অঙ্ক রয়েছে হুবহু কমন আসে, যেগুলো ইম্পর্টেন্ট দেখলে বোঝা যায়। যেমন এটাও যেমন দেখো দেওয়া হচ্ছে গসাগু, দেওয়া হচ্ছে লসাগু, তবে এখানে এর মান কত, এরকম কিছু কিছু কোশ্চেন রয়েছে যেগুলো এক্স্যাক্টলি পরীক্ষাতে চলেই আসে। তো দীর্ঘ বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি কমন আসবে।
তোমরা ভরসা রাখো, বিশ্বাস রাখো আর ভালো করে পড়াশোনা করতে থাকো। যেমন এই কোশ্চেনটা এইবার 24-এর জন্য তোমরা লিখে রাখো, যে আমাদের ইউটিউব চ্যানেল নাম লিখে রাখো, এই কোশ্চেনটা আসার সম্ভাবনা প্রায় 90%, যে √3, 3 + 2 √5 অমূল্য সংখ্যা, এটা প্রমাণ করো, বুঝতে পারছো? এরকম কিছু কিছু কোশ্চেন রয়েছে যেটার মধ্যে বেশি বেশি ইম্পর্টেন্ট দেওয়া রয়েছে সেগুলি। তো আরেকটা চ্যাপ্টার যেমন দেখো বহুপদী রাশিমালা, সেটাও কিন্তু বেসিক এবং স্ট্যান্ডার্ড সকল শিক্ষার্থীদের জন্য। তো দেখো, তো বেসিক স্ট্যান্ডার্ড শিক্ষার্থীদের জন্য কীরকম রয়েছে, এমসিকিউ আসবে আর 2 মান। তো দেখো এবার কীভাবে পড়তে হবে বা কীভাবে তোমরা ট্রাই করবে, তো অবশ্যই আনসারগুলি কোশ্চেনগুলি দেওয়া রয়েছে, তো সুন্দর করে ধরে ধরে এগুলি তোমরা প্র্যাকটিস করবে, এগুলি প্র্যাকটিস করো। আর এত টেস্ট পেপার কিছু লাগবে না ভাই, এগুলি প্র্যাকটিস করো, আর কিছু লাগবে না। বিশ্বাস রাখো, অল্প পড়া ভালো করে পড়াশোনা করো, বুঝতে পারছো কি বলছি? অল্প সময়ে অল্প পড়া ভালো করে পড়াশোনা করো, দেখবে যেগুলি কমন আসবে সেগুলিই লিখতে পারবে। বেশি পড়ে যদি মনে না থাকে আর পরে কী লাভ হবে, তাই না? তো এবার দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তো এগুলি দিয়েছি, এগুলি 2 মানের কিন্তু, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এবার এখানে তো দেওয়া রয়েছে, তোমরা একটু ভালো করে তোমরা সেটা একদম সুন্দর করে, যেমন দেখো যে ত্রিপুরার মধ্যে যে নমুনা প্রশ্ন হয়েছে 2021-এ, সেটার মধ্যে এটা কিন্তু এসেছে, মানে এত সুন্দর করে কোন বছর কোন কোশ্চেন এসেছে সম্পূর্ণ দেওয়া হয়েছে। দেখো কিছু কিছু উত্তর এটা যে একটু খুব ইম্পর্ট্যান্ট, এই জন্য এটার আনসারটুকু দেওয়া হয়েছে। তো সবগুলোটা দেওয়া সম্ভব হবে না, তাই না? এই জন্য কিছু কিছু দেওয়া রয়েছে। আর তোমরা বুঝতে পারছো টাইপিং করা কীরকম ব্যাপার এই অঙ্ক বিষয়টা, তো সেই হিসাব করলে মানে এত সুন্দর করে দিয়েছি, তো সেই হিসেবে তোমরা অবশ্যই একটা তো লাইক তোমাদের থেকে আশা করা যায়, তাই না? তো অবশ্যই পাশে থেকে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু লাইক দিয়ে যাও, আর ভিডিও তোমাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো। আর তোমাদের কোন চ্যাপ্টার লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এবার দেখো দ্বিচল বিশিষ্ট রৈখিক সমীকরণ যুগল, সেটা কিন্তু বেসিক স্ট্যান্ডার্ড সকলের জন্য, ঠিক আছে? এটা থেকে 4 মার্ক আসবে। তো দেখতে পাচ্ছ সুন্দর করে রয়েছে। তো মানে অনেকে বলবে যে স্যার এটা কি স্ট্যান্ডার্ডের জন্য একদম মানে পর্যাপ্ত? তো স্ট্যান্ডার্ডের জন্য পর্যাপ্ত বলবো না, কারণ স্ট্যান্ডার্ড লেভেলের ছাত্রছাত্রীদের একটু কিন্তু অঙ্ক বেশি করতেই হবে, ঠিক আছে? বেসিকের জন্য এটা এনাফ, ডেফিনেটলি এনাফ, ঠিক আছে? তো দেখো, তো আশা করি যে অঙ্ক জানে সে তার জন্য অঙ্কগুলি কিছুই হবে না। তো এবার দ্বিঘাত সমীকরণ থেকে দেখো, দ্বিঘাত সমীকরণ থেকে তোমাদের আসবে 6 নাম্বার। তো মানে আশা করি দেখতে পাচ্ছ কোশ্চেনগুলি, তো মনে রাখতে হবে যেখানে যা রয়েছে এগুলি কিন্তু একটু দেখে নিতে হবে তোমাদের, ঠিক আছে? তো সম্পূর্ণ সাজেশন 62 পেজের সাজেশন পিডিএফ, এত বড় সাজেশন তো এভাবে স্ক্রল করে দেখানো সম্ভব হবে না।
তো তোমাদের যাদের দরকার অবশ্যই আমাদের থেকে এটা সংগ্রহ করে নেবে। কীভাবে সংগ্রহ করবে? এই নাম্বার যোগাযোগ করবে 9612, ঠিক আছে, 261677, এই নাম্বার যোগাযোগ করবে। ডেফিনেটলি বলে দেবো কীভাবে তোমাদের সংগ্রহ করতে হবে এই সুন্দর সাজেশনের পিডিএফগুলি, বুঝতে পারছো? তো দেখতে পাচ্ছ মানে সকল সাবজেক্টের এরকম অল্প অল্প রয়েছে, কমন তো আসবে, তাই না? তো এই জ্যামিতি ত্রিভুজ, তো ত্রিভুজ থেকে দেখতে পাচ্ছ, ত্রিভুজ থেকে কিন্তু তোমাদের মানে ত্রিভুজ চ্যাপ্টারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, জ্যামিতির মধ্যে ত্রিভুজ চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, কেন 9 নাম্বার আসবে। দেখো বেসিক স্ট্যান্ডার্ড সকলের জন্য, এটা থেকে তোমাদের মানে এমসিকিউ সঠিক উত্তর পাচ্ছে এগুলি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তারপরে যেমন আমি দেখাচ্ছি তোমাদের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এগুলি করতে হবে। তারপরে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই অল্প সময়ের মধ্যে এগুলি হাতে লিখে সময় নষ্ট না করে আমাদের থেকে পিডিএফগুলো সংগ্রহ করে নাও, ঠিক আছে? টাকা একবার খরচ করবে, বারবার খরচ করবে না, বুঝতে পারছো? তো দীর্ঘ 3-4 মানের এগুলি যে প্রমাণ করো, ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, প্রমাণ করোটা। তারপরে দেখো কী কী কোশ্চেন দিয়েছি এখান থেকে, যেমন এটা দিয়েছি, তো এই চ্যাপ্টারটা কিন্তু মানে খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, 9টা দিয়েছি, তো মানে বেশি দিই না কিন্তু, স্থানাঙ্ক জ্যামিতি এমন করে সব চ্যাপ্টার রয়েছে। তো আর কত দেখাবো, এইভাবে দেখিয়ে সময় নষ্ট করে লাভ হবে না। তো তোমাদের যাদের দরকার অবশ্যই সংগ্রহ করো, ঠিক আছে? সো আজকের জন্য টাটা, ভালো থাকবে, ভিডিও কেমন লাগবে অবশ্যই জানাবা, ঠিক আছে? So bye bye.